আড়্গুণন পদ্ধতি বা বজ্রগুণন পদ্ধতি, এই শব্দ দুটো হয়তো বা তোমরা অনেকেই আজকে জীবনের প্রথম দেখেছো যারা নবম শ্রেণীতে উঠছো। তো যাই হোক, এই শব্দ দুটো দেখে কোনো ভয় পাওয়ার কিছু নাই যে বজ্রগুণন পদ্ধতি, বজ্র বা বজ্রের মতো কঠিন কিছু হয়ে যাবে, এরকম ভয় পাওয়ার কিছু নাই। আজকের এই ভিডিওতে আমরা এই আড়্গুণন পদ্ধতি বা বজ্রগুণন পদ্ধতিকে ইনশাল্লাহ এমন সহজ করে পড়ায় দিব যে আশা করব এই পদ্ধতি তোমাদের জীবনে আর কোনো অসুবিধা হবে না এবং তুমি অন্য তোমার কোনো বন্ধুকে যে সবচেয়ে সহজ করে এই অঙ্কগুলোকে শিখিয়ে দিতে পারবা। তো যাই হোক সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমি চলে আসলাম তোমাদের নবম শ্রেণীর যে গণিতের 129 পেজ, 129 পেজের যে একক কাজটা আছে, প্রদত্ত সহ সমীকরণগুলো আড়্গুণন বা বজ্রগুণন পদ্ধতিতে সমাধান করো। তো এই যে একক কাজটা আছে, এই একক কাজটার খুব বিস্তারিত সুন্দর সমাধান নিয়ে চলে আসলাম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি হচ্ছে আড়্গুণন পদ্ধতি বা বজ্রগুণন পদ্ধতির একদম বেসিক থেকে খুব সুন্দর করে প্রথমে আমি একটা ম্যাথ একটু হোয়াইট বোর্ডে একটু বেসিকটা জাস্ট একটু দেখাই দিব। এরপরের ম্যাথগুলো তো তোমরা জানোই, আমার ভিডিও যারা আগে আগে দেখেছো, আমি পরেরগুলো জাস্ট সমাধান থেকে দেখাই দিব, সেগুলো কিন্তু তোমাদের জন্য একদম ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আমাদের আজকের যে এই ম্যাথটা, এটার বিস্তারিত আলোচনায়। যাই হোক, শুরুতেই এখানে আড়্গুণন বা বজ্রগুণন পদ্ধতি, তোমাদের এখানে বইয়ে কিন্তু আড়্গুণন বা বজ্রগুণন পদ্ধতির কিছু সিস্টেম দেওয়া আছে যে A1, এখানে তোমাদের কি একটু উপরে দেখাই, এটা আমার কাছে একটু ঝামেলার মনে হয়। এই যে দেখো, প্রদত্ত সমাধান হচ্ছে X Y B1 C2 B2 C1 by A1 B2 A2 B1 C1 A2। এই যে সমাধানটা আমি এভাবে করাবো না, তোমরা চাইলে এটাকে এভাবে করতে পারো, তোমাদের স্কুলে হয়তো বা টিচার এটাকে এভাবে সলভ করে দিতে পারেন। আমি তোমাদেরকে একটু অন্য একটা পদ্ধতিতে, খুব সহজ একটা পদ্ধতিতে আমি আজকে সলভ করে দিব। আশা করি তোমাদের কাছে এটা অনেক অনেক বেশি ভালো লাগবে। যাই হোক, তো শুরুতেই এখানে আমরা হচ্ছে আমাদের যে এক নাম্বারটা আছে এটাকে যদি সলভ করতে যাই, এখানে দেখতে পাচ্ছি আমরা 5x আছে, এরপরে -2y আছে, এরপরে হচ্ছে 32, এরপরে এখানে 4x - y, এখানে 28 এটা আছে। তো আসলে আমরা এটার সমাধানটা এখানে করে ফেলি। শুরুতে আমরা যে কাজটা করব, শুরুতে আমরা হচ্ছে এই যে ডান পাশের যে ধ্রুবক পদটা যেটা আছে এটাকে আমরা হচ্ছে বাম পাশে নিয়ে আসবো, মানে সবগুলোকে এক পাশে নিয়ে আসবো। তাহলে এই সবগুলোকে যদি এক পাশে নিয়ে আসি, দেখো তো আমাদের কি হয়, আমাদের হচ্ছে যে +32টা এই পাশে নিয়ে আসলে হয়ে যাবে -32, +28 এই পাশে আসলে হয়ে যাবে -28। এখন যে কাজটা তোমরা করবা, এটা হচ্ছে তোমাদের আজকের এই ম্যাথটার আমার যে সিস্টেমটা, এটার প্রথম কাজ, সেটা হচ্ছে তোমরা এখানে লিখবা এক্স লিখবা, এরপরে ওয়াই লিখবা, এরপরে 1 লিখবা, আবার লিখবা এক্স, আবার লিখবা ওয়াই, এই পাঁচটা লাইন লিখবা। তাহলে দেখো কেন এক্স ওয়াই লিখলাম, এখানে কি আছে প্রথমে এক্স আছে, ওয়াই আছে, এই যে দেখো এখানে কি আছে এক্স ওয়াই, এরপরে যেটা আছে এটা একটা ধ্রুবক পদ, এটাকে আমরা 1 হিসেবে ধরে নিছি। আবার এখানে আছে কি এক্স, এখানে আছে ওয়াই, এখানে এটাকে আমরা 1 ধরে নিছি, ঠিক আছে। এখানে যদি এক্স ওয়াই না থেকে এখানে যদি ওয়াই জেড থাকতো তাহলে আমরা এখানে লিখতাম কি YZ1 YZ এভাবে লিখতাম, ঠিক আছে। তার মানে এটা থেকে শুরু করে এটাতে আসবা, আবার এই দুইটা দিয়ে রিপিট করবা, ঠিক আছে। এই হলো আমাদের প্রথম কাজ।
এখন কাজ হচ্ছে আমাদের এই যে এইখানে কি করব, সহগগুলাকে বসাবো, সহগ বসাবো। সহগ কি? সহগ তো তোমরা জানো, এই যে সঙ্গীগুলাকে বসাবো। তো দেখো এখানে আমাদের যে প্রথম যে সমীকরণটা আছে, এই যে 5x - 2y - 32, এটা আগে লিখে ফেলবো। তাহলে এখানে এক্স এর সহগটা কত? প্রথম সমীকরণে এক্স এর সহগ হচ্ছে কত? 5। তাহলে আমরা কিন্তু এখানে এই যে 5 লিখে দিলাম। ওয়াই এর সহগ কত আছে? ওয়াই এর সহগ আছে -2, -2 লিখে দিলাম। 1 বা এই যে 1 এর সহগ এখানে কত আছে? -32, এই যে এখানে আমরা -32 লিখে দিলাম। এরপর আবার এক্স এরটা লিখবো, আবার ওয়াই এরটা লিখবো। তাহলে এক্স এরটা কত আছে? 5, আর এটা আছে -2। আশা করি এটুকু পর্যন্ত কিন্তু খুব ভালো করে বুঝতে পারছো। প্রথমে কি করলাম, x y 1 x y, তো এক্স এর সহগটা লিখে দিলাম 5, ওয়াই এর সহগটা লিখে দিলাম -2, আর 1 এর সহগটা লিখে দিলাম কত? -32, মানে ধ্রুবক পদ। আবার এক্স লিখলাম, আবার ওয়াই লিখলাম হুবহু। এখন হচ্ছে আমরা দ্বিতীয় সমীকরণটা লিখবো। দ্বিতীয় সমীকরণ এক্স এর সহগ কত আছে? 4, এটা পরের লাইনে লিখবো। এক্স এর সহগ আছে 4, ওয়াই এর সহগ আছে কত? -1। সহগ আশা করি তোমরা জানো, এই যে এখানে ওয়াই, ওয়াই এর সাথে কি আছে? একটা 1 আছে গুণ অবস্থায়, এবং সাথে যেহেতু একটা মাইনাস আছে ওটা লিখে দিব। আর এইখানে 1 এর সহগ কত আছে? -28। আবার এক্স এরটা লিখবো 4, আর ওয়াই এরটা লিখবো -1। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি এইটুকু, এটা খুব সহজ একটা বিষয়, এইটুকু আশা করি খুব ভালো করে বুঝতে পারছো। আমাদের এখন যেহেতু বেসিক অংশটা আলোচনা করতেছি, এর জন্য কিন্তু আমাদের একটু সময়টা বেশি লাগতেছে। একটু পরে কিন্তু এই বেশি সময়টা লাগবে না ইনশাল্লাহ, দেখবা যে একদম দ্রুত এক একটা অঙ্ক 2 মিনিটে শেষ হয়ে যাবে। তো এখন আমরা যে কাজটা করব, এখন হচ্ছে আমরা এখানে একটু লাল কালি করে নিচ্ছি। এখন আমরা যে কাজটা করব, দেখো আমরা হচ্ছে এখানে কি করব, এই যে এক্স লিখবো, আরেকটা দিব কি ওয়াই লিখবো, আরেকটা দিব হচ্ছে 1 1 লিখবো। এখন আমি যে কাজটা করব, এক্স এর নিচে কিছু সংখ্যা বসাইতে চাচ্ছি আমি। তো এক্স এর নিচে যেই মুহূর্তে বসাবো, এই যে এক্স এর নিচে যখন বসাবো, আমি কি করবো, এক্স এর এই লাইনটা কেটে দিব। এক্স এর নিচে যখন বসাবো, এটা একটু মনোযোগ দিয়ে তোমরা শোনো, যখন আমরা এক্স এর নিচে বসাবো, আমরা এক্স এর এই লাইনটা কি করব, কেটে দিব। এক্স এর নিচে যখন বসাবো, এক্স এর লাইনটা কেটে দিব। তাহলে এই মুহূর্তে ডান পাশের এই দুইটাকে নিয়ে আমি কাজ করব, এবং কি হবে তাহলে, শুরু হবে হচ্ছে আমাদের ডান পাশ থেকে, ডান পাশের এই যে কোণা থেকে এটার সাথে গুণ হবে, এরপরে মাইনাস দিব, এরপরে হচ্ছে এটা গুণ হবে। একবার দেখাই দিয়ে দেখবা যে সহজ হয়ে যাবে। তাহলে প্রথম কথাটা কি বললাম আমি, যেইটা নির্ণয় করবো, যেটা নিচে লিখবো সেটা কেটে দিব, এরপরের দুইটাকে নিয়ে কাজ করব। দেখো তাহলে ডান পাশ থেকে আমাদের হিসাবটা শুরু হবে। এখন দেখো এই যে -28 এবং -2, এই দুইটাকে আমরা কি করব, গুণ করে দিব। এই দুইটাকে গুণ করে দিব। দেখো এই যে -28 আর হচ্ছে কত, -2, এই দুইটা প্রথমে দিয়ে দিলাম। এই দুইটা দিয়ে, এই দুইটা হচ্ছে আমরা কি করলাম, দিয়ে দিলাম -28 আর হচ্ছে -2, এই যে এই দুইটাকে কি করলাম আমরা দিয়ে দিলাম। এরপর আমরা হচ্ছে একটা মাইনাস দিব, এটা হচ্ছে সূত্রের নিয়মের মাইনাস এটা, ঠিক আছে, একটা মাইনাস দিব। এই যে এখানে একটা মাইনাস দিলাম।
এরপর আমরা হচ্ছে এই যে এরপর আমরা দেখো তাহলে ডান পাশের এই কোণাগুলো তো করে ফেলছি, এখন আমরা বাম পাশের এই যে এটা থেকে কি করবো, এটা থেকে এই পর্যন্ত, এটা থেকে এই পর্যন্ত কিন্তু আমরা গুণ করে দিব, ঠিক আছে। তাহলে এখন আবার কি হবে, -32 -1, এই যে দেখো -32 আর হচ্ছে -1, এই দুটো গুণ করে দেবো। এইটুকু যদি বুঝে থাকো তোমাদের কিন্তু প্রথমে একটা ম্যাথ হয়তো বা 10 মিনিট লেগে যাবে, পরের দুইটা ম্যাথ দেখবা যে তোমাদের 5 মিনিটে হয়ে যাবে, ঠিক আছে, এত সহজ হয়ে যাবে তখন। ওকে, তো আমাদের হচ্ছে এখন এই মুহূর্তে এক্স এর যে নিচের মানগুলো এগুলো বের করা শেষ। আমি আরেকটা দেখাই তোমাদের জন্য, তখন দেখবা যে ওটা অনেক বেশি সহজ হয়ে যাবে, ঠিক আছে। এবং আমি এইটুকু নিশ্চিতভাবে বলতে পারি যে এই নিয়মটা তোমাদের এত ভালো লাগবে, টিকার সময় একটু কঠিন লাগতে পারে, তবে এই নিয়মটা এত ভালো লাগবে যেটা পরবর্তীতে সারা জীবন এই পদ্ধতিতেই তোমরা এটা ফলো করবা, ঠিক আছে। তাহলে এখন আমি হচ্ছে কি ওয়াই এর নিচের মানগুলা বসাবো। তাহলে আমার কাজ কি, ওয়াই এর লাইনটাকে আমরা কেটে দিব। যেহেতু ওয়াই এর নিচের মানগুলা বসাইতেছি তাহলে ওয়াই এর লাইনটাকে আমরা কেটে দিব, এবং এখন কাজ করব পরের দুইটা লাইন নিয়ে, এবং আবারও একই কাজ করব, এই যে ডান পাশ থেকে এই পাশের, মানে তখন যেভাবে দেখাইছি এই দুটাকে আগে গুণ করে দিব, এই দুটাকে আগে গুণ করে দিব। তাহলে 4 এবং -32 গুণ করে দিব, 4 -32। এরপর আমরা কি দিব, একটা মাইনাস দিব, এটা নিয়মের মাইনাস, ঠিক আছে, সূত্রের মাইনাস। এরপর আমরা আবার এই দুটাকে গুণ করে দিব, তাহলে 5 এর সাথে গুণ করে দিব কত, -28, ঠিক আছে, গুণ করে দিলাম, 5-এর সাথে -28 গুণ করে দিলাম, শেষ। এখন আমরা হচ্ছে কার মান নির্ণয় করবো, আমাদের দেখো ওয়াইয়েরটা কিন্তু শেষ, এখন আর বুঝতে তোমাদের কোনো অসুবিধা হবে না। এখন আমরা হচ্ছে ওয়ানের নিচের মান বসাবো, তাহলে এখন ওয়ানের লাইনটাও কেটে দিব, ওয়ানের লাইনটাও কেটে দিব। এখন আমরা আবারও কি করব, এই দুটাকে গুণ করব। দেখো 5 আরেকটা হচ্ছে কি -1, এরপর আমরা মাইনাস দিব, সূত্রের মাইনাস, আবার এই দুটাকে গুণ করে দিব, তাহলে কি হবে 4 গুণ -2। দেখো তাহলে এইখানে কিন্তু আমরা এইভাবেই কিন্তু জিনিসগুলো লিখে দিচ্ছি যে 4 -32 -5 ইন্টু 28 আর 5 ইন্টু -1 -4 ইন্টু -2। এখন কথা হচ্ছে তোমরা যদি না বুঝো এটা কিন্তু আজীবনই পেঁচ লাগাবা, ঠিক আছে। তো এখন হচ্ছে আমরা যেটা করবো, এখন হচ্ছে আমাদের খুব সহজ কাজ। এখন কিন্তু এই যে দেখো এই লাইনটা থেকে এই লাইনটা তো আমরা করে দিছি, এই লাইনের পরের লাইনটা কি হবে দেখো তো, যে -2 আর -28, মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে 56, আর এই যে সূত্রের মাইনাসটা ওই মাইনাসটা থেকেই গেছে, আবার এই যে -1 -32 মিলে হচ্ছে আমার মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে, প্লাস 32, ঠিক আছে। এভাবে আমাদের এক্স এর নিচের ভ্যালুগুলো কিন্তু আমরা দিয়ে দিলাম। এখন হচ্ছে আমরা আবারও কি করব, ওয়াই এর নিচের ভ্যালুগুলো কিন্তু একইভাবে দিয়ে দিব। দেখো 4 আর -32 কত হবে, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এখানে -128 লিখে দিলাম। এখন কি হবে, এই যে -28 আর এই মাইনাস মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস হয়ে যাবে, সূত্রের মাইনাসটা মিলে 5 28-এ কত হয়ে গেল 140। তো একই পদ্ধতিতে জাস্ট গুণ, এখানে কি -5 আর মাইনাসে মাইনাসে প্লাস, 4 দুগুণে 8। এখন আমাদের যে কাজটা করতে হবে, x/24 হয়ে গেল, আর ওয়াই বাই মানে যোগ বিয়োগ হিসাব করবো, আর সর্বশেষ আসছে 1/3। এখন আমাদের যে কাজ এখন হচ্ছে কি, আমরা এই যে এখানে যে চলক আছে, এটার মধ্যে তো চলক আছে তাই না, এটার মধ্যে একটা চলক আছে, এটাতে কিন্তু চলক নাই। তাহলে এটার সাথে এটাকে একবার নিব চলক সহটা, আর এটার সাথে এটাকে একবার নিব, ঠিক আছে। মানে এই যে 1/3 যেটাতে চলক নাই, এইটাকে কি করবো আমি, এই এক্স এর সাথে এক্স এর এটার সাথে একবার নিব, ওয়াই এর সাথে একবার নিব। একবার অঙ্কটা বুঝে যাও তাহলে আর সমস্যা হবে না ইনশাল্লাহ ভবিষ্যতে কোনো, ঠিক আছে। তো এখন দেখো, এখন হচ্ছে আমরা কি বললাম যে এই যে এক্স এর যেটা আছে, এক্স এরটার সাথে আমি এই যে 1/3 যেটা আছে, মানে যেটার সাথে কোনো চলক নাই মূল কথা, এটাকে একবার নেব, আবার ওয়াই এটার সাথে এটাকে একবার নেব। তাহলে কি হচ্ছে দেখো এখানে এই যে x/24 equal, দেখো মানে x/24 equal y/12 equal 1/3, মানে এটার সাথেও কিন্তু এটা সমান। সুতরাং x/24 equal 1/3 নিছি। এখন হচ্ছে আমরা আর গুণন করে দিব। তাহলে আর গুণন করে দিলে আমাদের কি হচ্ছে দেখো তো, আর গুণন করে দিলে যে 3x is equal 24 বা x is equal হচ্ছে যে 24 ভাগ হচ্ছে 3। তাহলে এটাকে যদি কাটাকাটি করে দিই হয়ে যাবে আমাদের 8। তাহলে এটাই হচ্ছে আমাদের এই যে এক্স এর যে ভ্যালুটা কত চলে আসছে, 8 চলে আসছে। এটা হচ্ছে আমাদের এক্স এর মান। এরপর আমরা যদি আবার ওয়াই এর মানটা নির্ণয় করতে চাই, একই সিস্টেমে যে y/12 is equal 1/3, আবারও হচ্ছে আমরা আর গুণন করে ফেলবো, 3y is equal 12, 3টাকে ভাগে নিয়ে গেলাম, মানে ওয়াই এর মান হচ্ছে 4। তাহলে এই পদ্ধতিতে কিন্তু আমরা দেখো খুব ইজিলি এক্স এবং ওয়াই এর মানটা কিন্তু বের করে ফেলতে পারছি। তোমাদের কাছে হয়তো বা এখন যেহেতু অঙ্কটা প্রথমবার করছো, তোমাদের কাছে হয়তো বা একটু প্যারা লাগতে পারে, একটু কঠিন লাগতে পারে। দ্বিতীয় অঙ্কটা করতে গেলেই দেখবা যে তোমাদের কাছে তখন একদম পানির মতো সহজ হয়ে যাবে, যে আহা আসলেই তো মজা, খুব মজা পেয়ে যাবা ইনশাল্লাহ। তার এখন আমরা আর কথা না বাড়িয়ে দ্বিতীয় ম্যাথটাতে চলে যাচ্ছি। দ্বিতীয় ম্যাথটাতে এখন আমরা শুরুতে কি করবো, এখন আর কথা না বাড়িয়ে শুরুতে কি লিখে দিব, এক্স ওয়াই 1 এক্স ওয়াই, ঠিক আছে, লিখে দিলাম। এক্স এর সহগগুলো কত আছে, 7 মাইনাস 3 31, দেখো 7 মাইনাস 3, আরেকটা কত আছে মাইনাস 31, আবার দিব কত 7 মাইনাস 3। দেখো প্রথম লাইন এটা শেষ, এখন হচ্ছে দ্বিতীয় লাইন এটা লিখে ফেলবো আমরা 9 মাইনাস 5 মাইনাস 41, দেখো এই যে 9 মাইনাস 5 মাইনাস 41, আবার কত দিব, দিয়ে দিব 9 মাইনাস 5। তাহলে এখন আমার কাজ কি, এখন আমার কাজ হচ্ছে খুব সহজ কাজ, সেটা হচ্ছে আমি হচ্ছে এখানে কি লিখবো, এক্স এর মানটা লিখবো। তাহলে যখন এক্স এরটা লিখবো তখন কি করবো, এক্স এর লাইনটা কেটে দিব। এখন হচ্ছে ডান পাশের এই দুইটা কোণা যোগ করে দিব। তাহলে কি হবে দেখো, মাইনাস 41 গুণ হচ্ছে কত মাইনাস 3, সূত্রের একটা মাইনাস আসবে, এরপর আবার এই দুইটাকে গুণ করে দিব বামেরটার সাথে। তাহলে এখন কত হবে আবার মাইনাস 31 গুণ হচ্ছে কত মাইনাস 5। তাহলে এক্স এর এটা কিন্তু লেখা আমাদের শেষ। এরপর আমরা আবার কি করবো, ওয়াই এরটা লিখবো। ওয়াই এরটা যে মুহূর্তে লিখবো তখন হচ্ছে আমরা কি করবো, ওয়াই এরটা কেটে দিব, ওয়াই এর লাইনটাকে কেটে দিব, ঠিক আছে। ওয়াই এরটা যখন ওয়াই এর নিচে যখন লিখবো, তাহলে এখনো আবার আমাদের একই কাজ, এই যে 31-এর সাথে এই দুটাকে গুণ করে দিব। তাহলে কত হবে 9 ইন্টু মাইনাস 31, সূত্র থেকে একটা মাইনাস আসবে, এরপর আবার এই দুটাকে গুণ করে দিব। একই পদ্ধতিতে যখন ওয়ান এরটা লিখবো যখন ওয়ানেরটা লিখবো তখন আমরা আবারও কি করব, শুরুতেই এই দুইটা লিখবো, এই যে এই দুইটা লিখে মাইনাস দিব, দিয়ে আবার এই দুইটাকে গুণ করব, ঠিক আছে, একই পদ্ধতি। তো এখন তোমরা একটু দেখো আমি যা লিখলাম এটা একটু মিলায় নাও। এই যে এক্স is equal কত, -3 ইন্টু -41 সূত্রের মাইনাস, তারপরে -5 ইন্টু -31 লিখে দিলাম। ওয়াই is equal কত আসছে, এই যে 9 ইন্টু -31, আবার সূত্রের একটা মাইনাস আসছে, 7 ইন্টু -41, এভাবে। তাহলে এই পদ্ধতিতে কিন্তু তোমরা খুব সহজে লিখে ফেলতে পারো। এরপরে তো জাস্ট গুণ করা, এই যে মাইনাসে মাইনাসে প্লাস, আবার মাইনাসে মাইনাসে প্লাস, 123 মাইনাস 155। এখানে কিন্তু আমি দেখাই আগে কিন্তু সব এগুলা বিস্তারিত বলেই দিছি। তো দেখো এখান থেকে কি করতেছি আমরা, এই যে 9 মাইনাস 31, আর এখানে কি মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে 287, মানে জাস্ট এখন যোগ বিয়োগ হিসাব, এগুলো বোঝানোর কিছু নাই। এখানে হচ্ছে পাচ্ছি আমরা x by -32, y by 8, 1 by -8। তাহলে এখন আমরা কি বলছি একটু আগের কথা, যে এই যে এই এক্স এর সাথে আমরা এই ওয়ানের এটা যেটা আছে এটাকে একবার নিব, আবার এই ওয়াই এর সাথে এই ওয়ানের এটাকে একবার নিব, ঠিক আছে। তাহলে কি পাচ্ছি আমরা দেখো তো, x by 30 minus 32, 1 by -8 পাচ্ছি। তাহলে এখন আমার কাছ থেকে আর গুণন করা, তাহলে হচ্ছে -8x is equal কত, -32, বা x is equal -32 by -8, মাইনাসে মাইনাসে কাটা, চার এটা কত 32, তাহলে এক্স এর মানটা পেয়ে যাচ্ছি আমি কত 4। একই পদ্ধতিতে ওয়াই বাই 8 নিয়ে আমি কি করবো, সলভ করে দেবো। তাহলে y by 8 is equal 1 by -8, এখান থেকে কিন্তু আমি ভ্যালুটা পেয়ে গেলাম y is equal -1। So আমরা লিখে দিতে পারি সুতরাং নির্ণয় সমাধান x comma y is equal 4 comma -1। দেখো সুপ্রিয় শিক্ষার্থী, এই ম্যাথটা কিন্তু আমাদের 3 মিনিটে শেষ হয়ে গেছে, কারণ তোমরা এখন বুঝে গেছো। প্রথম ম্যাথটা আমি যেহেতু একদম বেসিক থেকে ধীরস্থিরভাবে আলোচনা করছি, এই জন্য তখন কিন্তু একটু সময়টা বেশি লাগছে। তো এখন কিন্তু দেখো আমরা কিন্তু একদম অল্প সময়ে আমরা কিন্তু ম্যাথটাকে সলভ করে ফেলছি। এখন হচ্ছে আমরা কি করব, আমরা হচ্ছে এখন আমাদের যে 3 নাম্বার যে ম্যাথটা আছে এটাকে কিন্তু আমরা আজকের যে সর্বশেষ ম্যাথ এটাকে সমাধান করে দেব। তো এখন হচ্ছে আমাদের যে 3 নাম্বার যে ম্যাথটা, এটা তোমাদের কাছে কিন্তু একটু ঝামেলা লাগতেই পারে যে এতক্ষণ কি শিখাইলেন আর এখন এটা কি ধরনের ম্যাথ দেখা যেতেছে, x plus y x minus y by এটা কি কি দেখা যাইতেছে। যাক, এটা দেখে ভয় পাওয়ার কিছু নাই। এটাকে হচ্ছে আমরা এখন আর গুণন করে আমি একটু দেখাই দিচ্ছি তোমাদেরকে, এটাকে আমরা আর গুণন করে একটু সিম্পলিফাই করে ফেলবো। তাহলে আমরা হচ্ছে আসো আগে এটা দিয়ে গুণ করি, কত হয়ে যাবে দেখো তো, বাম পাশে হয়ে যাবে আমরা আগে হচ্ছে 5xটা দিয়ে করে ফেলি তাহলে। হ্যাঁ, আমরা হচ্ছে যেটা করবো আগে এই যে 5 দিয়ে করে ফেলবো। তাহলে 5 এর সাথে x গুণ করলে হয়ে যাবে 5x minus 5y, আর ডান পাশে হয়ে যাবে কত 3x আর প্লাস হচ্ছে 3y, এটা হয়ে যাবে। আর ডান পাশে সব আমরা বাম পাশে নিয়ে আসবো, তাহলে কি হয়ে যাচ্ছে 5x minus 3x আর মাইনাস 5y আর মাইনাস 3y is equal 0। তাহলে বা 5x থেকে 3x গেলে থাকে কত 2x আর মাইনাস হচ্ছে 8y। আর এই যে জিরোটা, যেটা জিরোটা আমরা জিরো হিসেবে রেখে দিচ্ছি, কি আর করবো, মানে আমাদের কিন্তু একটা ওয়ানের হিসেবে একটা ভ্যালু লাগবে, ঠিক আছে। এখানে আমরা এই জন্য একটা জিরো হিসেবে একটা ভ্যালু রেখে দিচ্ছি। এটা কেন রাখছি তোমরা একটু দেখো, এই যে এইখানে এক নম্বরে যেটা আসে, এক নম্বরটা কত ছিল আমাদের, আমরা কিন্তু সমীকরণটাকে একটু এখন ফ্রেশ করে লিখি। এক নম্বর সমীকরণটা কি আছে, x plus 5y minus 36 is equal 0। আর দুই নম্বর সমীকরণটা কি আছে, 2x minus 8y plus 0 is equal 0। তাহলে এখন আমাদের দেখো এক্স এর তো সহগ আছে, ওয়াই এর সহগ আছে, তাহলে 0 হিসেবে তো এখানে কিছু নাই, যেহেতু কিছু নাই এজন্য আমি একটা 0 দিয়ে দিছি, কিছু নাই তো নাই, তাহলে 0 যদি যোগ করি তাহলে তো আমাদের তো কোনো সমস্যা নাই, এই জন্য জাস্ট এটা দিয়ে দিছি। তাহলে এখন যে কাজটা আমরা করব, এখন কিন্তু কাজ আমাদের ওই ঘুরে ফিরে আগের মতোই, কি করব, এক্স দিব, ওয়াই দিব, 1 দিব, আবার এক্স দিব, আবার ওয়াই দিব। তাহলে এক্স এর সহগটা কত, এক্স এর সহগ কিন্তু আমরা এই যে এক নং সমীকরণ থেকে পড়তেছি কত 1, এবার হচ্ছে 5, এবার হচ্ছে কত -36, এবার আবার হচ্ছে 1, এবার হচ্ছে আবার 5। আর এখান থেকে দুই নং সমীকরণে যদি চলে যায় এটা হবে কত 2, এটা হবে কত -8, এটা হবে কত 0, এটা হবে আবার কত 2, এটা হবে -8। তাহলে এখন কিন্তু আমাদের ওই যে আবার ঘুরে ফিরে আগের সিস্টেম, এই এক্স এর মানটা যেহেতু নির্ণয় করতেছি এক্স এর লাইনটা কেটে দিচ্ছি, দেখো এক্স এর লাইনটা কেটে দিচ্ছি, খুব মজার একটা ম্যাথ। এই যে এই দুইটাকে আগে ডান পাশের গুলোর সাথে গুণ করবো, তাহলে কি হবে 5 গুণ 0, দেখো 5 গুণ 0, এরপরে মাইনাস দিয়ে এই দুটাকে গুণ করবো, তাহলে মাইনাস দিলাম, এখন কি হচ্ছে যে -8 -36, ঠিক আছে। এখন কিন্তু সবই মিলে যাবে খুব সহজে। তো এভাবে কিন্তু আমাদের যে এক্স এর যে মানটা, এক্স এর নিচের গুলো বের করা হয়ে গেল। এরপরে আমরা কিন্তু এখন এই যে ওয়াই এর নিচের যেগুলো আসে ওয়াইটাকে এখন আমরা কিন্তু কেটে দিব। তাহলে আসলে আমরা যে ওয়াইটাকে কেটে দিই, যেহেতু ওয়াই এর নিচের মানগুলো আমি বের করতেছি, আবার কি করবো, এই যে এই দুটাকে গুণ করে দিব। তাহলে -36 এর সাথে 2 গুণ করছি, দেখো এই যে 2 -36, এরপর সূত্রের একটা মাইনাস আসছে। এরপর আবার কি করবো, এই যে এই দুটাকে গুণ করে দেবো, তাহলে 1 এর সাথে 0 গুণ করে দিলাম, শেষ, আমাদের ওয়াই এর এটাও শেষ। এরপর আমরা এখন কি করব, 1 এর এটার নিচে যাবো, তাহলে 1 এর এটা কেটে দেবো, যার নিচে যাবো তারটা কেটে দিব। এখন আবার এই দুইটা গুণ, 8 এর সাথে -1 গুণ, সূত্রের মাইনাস, আবার কত মাইনাস দিলাম, এরপর হচ্ছে 2 এর সাথে 5 গুণ দিলাম। এখন হচ্ছে আমাদের খুব সহজ কাজ, এই যে এটা তো 0ই হয়ে গেল, এই যে এই মাইনাসে মাইনাসে হয়ে গেল প্লাস, তাহলে সূত্রের মাইনাসটা কিন্তু থেকেই গেল কত -288। এরপর হচ্ছে আমাদের এখন কিন্তু খুব সহজ হিসাব, এটা কিন্তু আর বোঝার কিছু নাই, জাস্ট প্লাস মাইনাসের বিষয়। যোগ বিয়োগ করার পরে আমরা এখানে পাইলাম যেটা x by -288, y by -72, 1 by 18। তাহলে এখন তো নিয়মটা তোমরা জানোই, এই এক্স এর এটার সাথে 1 এর এটা একবার নেবো, আর ওয়াই এর এটার সাথে 1 এর এটাকে একবার নিয়ে জাস্ট কি করবো, সমাধান করে ফেলবো বাকিটা। খুব সহজ সিস্টেম এখন। তাহলে এখন দেখো, এখন আমরা x by 288 is equal 1 by 18 নিচ্ছি। এখন তো আর গুণন করবা জাস্ট, তাহলে আর গুণনটা কি, আর গুণনটা হচ্ছে এই যে -18 x is equal হচ্ছে -288, মানে এই যে এই গুণের সাথে এই কোণা, এই কোণার সাথে এই কোণা গুণ, তাহলে বা এক্স is equal কত হবে -288 ভাগ হচ্ছে -18, এই মাইনাসে মাইনাসে কাটা গেল, আর এটা এটা দিয়ে আমরা কাটাকাটি করলে পাচ্ছি হচ্ছে কত 16 ক্যালকুলেটর দিয়ে। আবার এই ওয়াই এর মানটাকে আমরা কিভাবে নিলাম, ওয়াই বাই 72 is equal তো এই যে 1 বাই 18, এইভাবে কিন্তু আমরা ওয়াই এর মানটা পেয়ে গেলাম 4।
তাহলে এরই মাধ্যমে আমাদের কিন্তু সমাধান হয়ে গেল নির্ণয় সমাধান x, y equal 16, 4। সুপ্রিয় শিক্ষার্থী, আমি কিন্তু চেষ্টা করছি তোমাদেরকে সর্বোচ্চ সহজ করে তোমাদেরকে এই ম্যাথটা বুঝায় দেওয়ার। আশা করি তোমরা আজকের এই নিয়মটা একবার বুঝার পরে আড়্গুণন পদ্ধতিতে জিন্দেগিতে আবার সমস্যা হবে না। কিসের আড়্গুণন, কিসের বজ্রগুণন, এটা নিয়ে কোনো ভয় পাওয়ার কোনো কারণই নেই, কোনো জীবনেও ভয় পাবা না, এটা আমার দৃঢ় বিশ্বাস। যাই হোক, তো তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবে, কারণ আমার চ্যানেলের 95%ই এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করা নাই। তো সাবস্ক্রাইব করে দিবে এবং তোমার সকল পরিচিত বন্ধুদের সাথে শেয়ার করে দিবে, যেন তারাও এরকম সুন্দর একটি ভিডিও, সুন্দর একটি নিয়ম যেন তারাও শিখে ফেলতে পারে। তো এবং তোমার কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাবে, তোমার একটু অ্যাপ্রিসিয়েশন কিন্তু আমার আগ্রহ বহুগুণে বাড়িয়ে দিবে। তো যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।